আওয়ামী লীগের কারণে নাকি বাংলাদেশে পুরো ঢাকার অবস্থা সহ পুরো বাংলাদেশের অবস্থা দুর্বিষহ খারাপ। আমাদের গত রাতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে বিবৃতি দিলেন প্রায় মানে মধ্যরাতে এসে, তাতে উনি সব দোষ সব কিছুই আওয়ামী লীগের ঘাড়েই বর্তালেন। আমি মেনে নিলাম সবকিছু আওয়ামী লীগের দোষ, সব লীগআলারা ইচ্ছা করেই করছে এবং তাদের যে অডিও ক্লিপগুলো ফাঁস হইছে তাতে মনে করা যাচ্ছে হ্যাঁ তারা ইচ্ছাকৃতভাবেই দেশের অবস্থা এরকম অস্থিতিশীল করে গড়ে তুলছে। এখন কথা হচ্ছে কি, বাংলাদেশে যেখানে সেনাবাহিনীর মতো দল ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে, র্যাব আছে, পুলিশ আছে, নৌবাহিনী আছে, গ্রাম্য পুলিশ আছে, বিজিবি আছে, যা যা দরকার আর কি, বিশেষ বিশেষ বাহিনী, বড় বড় সব ধরনের যত বাহিনী আছে সব কিছু এই স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে কিন্তু আছে। বাংলাদেশের এই বাহিনী কিন্তু নিয়ে চলে যায়নি হাসিনা যখন পগার পার হয়ে গেছে, এগুলো তো বাংলাদেশে আছে। এবং বাংলাদেশে এই সব বাহিনী থাকা অবস্থায় দেশে এই ধরনের সিচুয়েশনগুলো হচ্ছে, তাহলে এই বাহিনীর লোকগুলো কি নাকে তেল দিয়ে ঘুমায়? এই 16 বছর মহিলা মানুষ হাসিনা যখন দেশ চালাইছে তখন কি বিএনপি জামায়াত এরা কি দেশে অরাজকতা তৈরি করতে চায় নাই? তখন তারা কি করছে? সব এক নাগাড়ে জেলে ঢুকাইছে, সব এক নাগাড়ে আয়না ঘরে ঢুকাইছে। কই এখন আপনারা পারতেছেন না আমলিগগুলোরে জেলে ঢুকাইতে, আমলিগগুলোরে আয়না ঘরে ঢুকাইতে? দেশের অবস্থা সুন্দর করার জন্য হলেও, প্রত্যেকটা নাগরিকের নিরাপদভাবে জীবনযাপন করার উদ্দেশ্য হলেও যদি আরেকবার হাসিনার মতো করে আয়না ঘরের সৃষ্টি করতে হয়, তো এখন আপনারা সেটাই করেন। যারা আপনারা দেশ চালাচ্ছেন তাদের বলবো, দেশকে ভালো রাখার জন্য, নাগরিকদের ভালো রাখার জন্য আয়না ঘরের পুনরাবৃত্তি যদি সারা জীবন ধরে চালাই যাইতে হয়, আপনারা সেইটা রাখেন। এই বাংলাদেশের সেনাবাহিনী বিদেশে যায় মিশন এবং সেখানে নাকি অনেক নাম করা। আমার জানা মতে আমার পরিচিত যেসব বাহিনীর লোকজন আছে তারা অনেক গর্ব করে বলে বিদেশে এসব বাহিনীর বিশাল নাম দাম। তো বাংলাদেশে আসলে সেনাবাহিনীর কাজটা কি আমি ভাই সেটা বুঝি না। সেই যে বাহিনী বাংলাদেশ থেকে মিশনে যায় বাইরের দেশে শান্তি প্রতিষ্ঠা করে আসতে পারে, সেই বাহিনী নিজের দেশে কেন শান্তি রক্ষা করতে পারছে না, আমি ভাই সেটা বুঝছি না। এতগুলো বাহিনী থাকা সত্ত্বেও, সুপ্রিম পাওয়ার থাকা সত্ত্বেও আমি যদি এখনো পর্যন্ত আঙুল দেখাই ওই আওয়ামী লীগের কারণে আমার দেশের অবস্থা ঠিক করা যাচ্ছে না, তাহলে হচ্ছে ওই কি যেন বলে নিজের ব্যর্থতা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো হচ্ছে সিচুয়েশন হয়ে গেছে। তা শাক দিয়ে মাছ না থেকে যা করলে প্রত্যেকটা নাগরিক সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, মানুষের জানমাল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি, আপনি, আমার পরিবার, আমরা ভাই কোন দলের কারা কি চালাচ্ছে তাই নিয়ে আমাদের কোনো হেডেক নাই। আপনি বিএনপি, আপনি আওয়ামী লীগ, আপনি জামাত, আপনি শিবির, আপনি নতুন দল, যাই হন না কেন, সাধারণ মানুষের ভাই তাই নিয়ে মাথা ব্যথা না। সাধারণ মানুষের মাথা ব্যথা কোথায় জানেন? সাধারণ মানুষের মাথা ব্যথা হচ্ছে আমরা নিরাপদে নির্বিঘ্নে পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাস করতে পারছি কিনা। আমরা তো আর কিছু চাই না। আপনারা সেইটা নিশ্চিত করার জন্য যা করতে হয় সেইটা করেন। ওই লেকচার দিয়ে এ করেছে ও করছে, এর ঘাড়ে কাদা ছুটতেছেন, ওর ঘাড়ে কাদা ছুটতেছেন, এ দিচ্ছেন ওর দোষ, ও দিচ্ছেন ওর দোষ, এসব দোষ দিয়ে মানুষ তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত না করে আর নিজেদের দায় না সেরে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পর্যন্ত ভাই আপনার এই আইন শৃঙ্খলা ঠিক করার জন্য আপনার পদক্ষেপটা কি ছিল? আপনি কি পদক্ষেপ নিছেন? আর এই বাহিনীর যারা লিড দিচ্ছেন তাদের কাছেও কেন বা আপনারা সেই ধরনের পাওয়ার সেইভাবে দিচ্ছেন না? এই পুলিশকে তো আপনি ইনভ্যালিড করে রাখছেন, পুলিশের ফ্যামিলিগুলোরে মাইরে নিয়ে এখন পুলিশ কোনো কিছু বলতে গেলে আগে মাথা নত করে থাকতে হয়, তারা কিছু করার মতো সিচুয়েশনে নাই। তো বাহিনীগুলো যাতে অ্যাক্টিভ হইতে পারে, তারা তাদের পাওয়ার যেন ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারে, সেটা করার জন্য যা করতে হয় করেন। আপনার মতো উপদেষ্টাদের যদি, আমার মতো বাচ্চা পোলাপানদের যদি জ্ঞান দিতে হয়, তাইলে আপনাদের ওই উপদেষ্টা পদ ধরে নিয়ে রাখার তো কোনো মানে হয় না। আমার মতো গণ্ডমূর্খ, আমার মতো বেটি মানুষ যদি আপনাদের বলতে হয় এইটা করেন, এটা যদি ওয়েগুলো বলে দিতে হয়, সেক্ষেত্রে আপনি কি মানে চুল পাকাইছেন কি খায় আমি তো সেটা বুঝি না। মানে আমরা যেখানে সাধারণ মানুষ বুঝতে পারছি আসলে কি করা উচিত, সেখানে আপনি চুল পাকা মানে এত বড় পজিশন হোল্ড করে শিক্ষা দীক্ষা নিয়ে বসে এত জীবন কাজ করে এসে আপনার মাথায় এইটুকু ঘিলু কাজ করছে না, আপনার যে সেন্স কাজ করছে না সেটা তো বুঝতে পারছি। আপনি যখন মধ্যরাতে কনফারেন্স ডাকছেন, আপনি যখন মধ্যরাতে সংবাদ সম্মেলনের জন্য মানুষজন জড়ো করছেন, তখনই বুঝতে পারছি ভাই আপনার মতো লোকজন যে সেন্স আপনার অনেক আগে হারাই গেছে। কারণ সেন্স এখন জায়গা মতো জায়গায় আনেন, আর আপনার সেন্স যদি জায়গায় না আসে, যাদের সেন্স জায়গা মতো আসে সেসব লোকগুলোর ওই জায়গায় বসান, নিজে পদত্যাগ করে জায়গাটা ছেড়ে দেন। আমরা সাধারণ মানুষ পরিবার পরিজন নিয়ে শান্তিতে নির্বিঘ্নে সুন্দরভাবে একটু বসবাস করতে চাই, আর কোনো কিছু সাধারণ মানুষের চাওয়া নেই। তো সেটা করার জন্য যা করতে হয় আপনাদের কাছে রিকোয়েস্ট, সময় নষ্ট না করে তাই করেন।